সালে আমি ইউনানি মেডিকেল কলেজে অধ্যয়নরত একজন ছাত্র। আজকে কথা বলবো যে মাল্টিভিটামিনের মরণ ফাঁদ। আসলে মাল্টিভিটামিন আমরা শুনলেই মন যখন তখন চায় যে একটু মনে হয় খায় দেখি, শরীরটা ম্যাজ ম্যাজ করে, হ্যাঁ, দুর্বল লাগে। এই জন্য আমরা অতি উৎসাহী হয়ে বাঙালিরা অনেক সময় মাল্টিভিটামিন নিজেরাই ক্রয় করে খেয়ে থাকি। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটি ভুল। বিশেষ করে যাদের লিভারের প্রবলেম আছে, যাদের কিডনির প্রবলেম, যাদের হাইপার টেনশন, এ সকল রুগীরা যারা আছেন তাদের ক্ষেত্রে মাল্টিভিটামিনটা খাওয়াটা ঝুঁকিপূর্ণ। তাদেরকে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াটাই উচিত। সর্বোচ্চ মাল্টিভিটামিন যদি আমরা খাই, যদি কেউ খেয়ে থাকেন, ডাক্তার যদি আপনাকে প্রেসক্রাইব করে থাকে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন মাস খেতে পারেন, কিন্তু এরপরে আবার আপনাকে গ্যাপ দেওয়া লাগবে। যদি গ্যাপ না দেন, আপনি নিজেও জানতে পারবেন না যে এর ক্ষতিকর দিকগুলো আপনাদের মধ্যে বিভিন্ন রকম রোগের সৃষ্টি করবে। নর্মালি ভিটামিন এ যেটা আছে, এটা অতিরিক্ত পরিমাণে খেলে কিন্তু আমাদের লিভারের সমস্যাটা বেড়ে যেতে পারে। অতিরিক্ত খেলে যারা গর্ভবতী, যারা যে সকল মা রয়েছে, তাদের সন্তানদের অনেক ত্রুটির সম্মুখীন হয়, জন্মগত ত্রুটির সম্মুখ ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে ভিটামিন সি, ভিটামিন সি অতিরিক্ত পরিমাণে পরিমাণে খেলে আমাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। এবং যাদের অ্যাসিডিটি আছে, গ্যাস্ট্রিকের প্রবলেম, এদের ক্ষেত্রেও সমস্যা সৃষ্টি হতে পারে। এরপরে ভিটামিন ডি, হ্যাঁ, এটাও অনেক সময় আমাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা সৃষ্টি করতে পারে। এবং যাদের হাইপার ক্যালসিমিয়া সৃষ্টি হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায় ভিটামিন ডি এর প্রভাবে। এবং যারা বিশেষ করে যারা ভিটামিন ই যারা ভিটামিন ই খাচ্ছেন, যাদের রক্ত পাতলা করার প্রয়োজন, যার কারণে আপনারা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাচ্ছেন অলরেডি, সেক্ষেত্রে ভিটামিন ই খেলে আপনাদের আবার সেটার বাধা সৃষ্টি করতে পারে। অনুরূপ আবার ভিটামিন আপনাদের কে যেটা আছে, এটা কিন্তু অনেক সময় আমাদের রক্ত আরও জমাট বাধা দিতে পারে। অর্থাৎ রক্তনালীগুলো থেকে রক্তনালী রক্তনালীতে আমাদের রক্ত জমাট বাধার সৃষ্টি করতে পারে। অতএব মাল্টিভিটামিন মানেই যে ভালো, অনেক উপকারী, এ বিষয়টি আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। যে কোনো ক্ষেত্রে যে কোনো অবস্থায় আপনার শরীরের দুর্বলতা বিভিন্ন রকম কারণে হতে পারে। আপনার শরীরের স্ট্যামিনা কমে গেছে, আপনি নিয়মিত ব্যায়াম করেন না, হ্যাঁ, আপনার অটোফেগি লো হয়ে গেছে, আপনার ফ্যাট বার্ন হচ্ছে না, সেক্ষেত্রে আপনার অনেক সময় অনীহা, কাজের মধ্যে মনোযোগ কমে যেতে পারে, টেস্টোস্টেরনের পরিমাণ কমে গেলেও এরকম অনীহা সৃষ্টি হতে পারে। এখন আপনি ভাবছেন শরীর দুর্বল, বিষয়টা কিন্তু তা না। অবশ্যই ভিটামিন খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই খাওয়া উচিত। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক করবেন এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আরও সংক্ষিপ্ত সময়ের মধ্যে আরও অনেক নতুন কোনো তথ্য পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।